নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আপনি যদি আপনার জীবনে নতুন কিছু শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং এই গাছটিকে ভালো করে দেখে নিন। আজ আমি আপনাদের যে তথ্যগুলো বলবো তা হবে শুধুমাত্র এই গাছ সম্পর্কে। আপনি সহজেই আপনার বাড়ির আশেপাশে এই গাছ বেড়ে উঠতে দেখেছেন। এই গাছ খুবই উপকারী, তাই এটিকে আয়ুর্বেদে খুব ভালো গাছের শ্রেণীতে রাখা হয়েছে। এর ভিতরে রয়েছে অনেক অলৌকিক বৈশিষ্ট্য এবং ঐশ্বরিক গুণাবলী। তাই আজ আমি আপনাদের এই গাছের অত্যন্ত শক্তিশালী ধর্মীয় ও তান্ত্রিক টোটকা সম্পর্কে বলবো এবং এর আয়ুর্বেদিক ব্যবহারও জানাব। অতএব আপনার সুবিধার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি এই গাছের সম্বন্ধে বিনামূল্যে যে তথ্য জানাব তা আপনি লাখ টাকা খরচ করেও পাবেন না। এটি কোনো সাধারণ গাছ নয়। আপনি যদি এই গাছের অলৌকিকতা জানতে পারেন তাহলে আপনি নিজেই আপনার জীবনের অনেক সমস্যা দূর করতে পারবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই ভিডিওটি দেখার পর আগামীকাল থেকে এই গাছটি আর আপনার জন্য কোনো সাধারণ গাছ থাকবে না। এটি আপনার জন্য জীবন রক্ষাকারীর চেয়ে কম নয়। আমাদের গর্ব করা উচিত যে আমরা সকলেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি এবং আজও এই জাতীয় গাছ ভারতভূমিতে আমাদের মধ্যে রয়েছে। আপনি যদি এই গাছের অলৌকিক উপকারিতা সম্পর্কে জেনে যান তবে আগামীকাল থেকে আপনি যে দামি দামি ঔষধ গ্রহণ করেন আপনি সেগুলিও পরিত্যাগ করবেন। আপনি যদি এই গাছের নাম না জানেন তবে আপনাকে জানিয়ে রাখি, এই গাছ অতিবলা বা পেটারি নামে পরিচিত। অনেক জায়গায় দূর্গা ফল নামেও পরিচিত বা আপনার এলাকায় অন্য কোনো নামেও পরিচিত হতে পারে। অবশ্যই কমেন্টে লিখে জানান এই গাছ আপনার এলাকায় কি নামে পরিচিত। প্রথমত আমি সমস্ত দর্শকদের তাদের নিজেদের সুবিধার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতে চাই। আজকের ভিডিওটি মিস করে অর্ধেক দেখে ফিরে গেলে সারা জীবন আফসোস করতে হবে। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই গাছের কয়েকটি অলৌকিক প্রতিকার সম্পর্কে। তারপর আমরা জানব এর আয়ুর্বেদিক ব্যবহার। এক, এটা বিশ্বাস করা হয় যে এই গাছের মূল পরিধান করলে গ্রহের অশুভ প্রভাবের অবসান হয়। নবগ্রহ আপনার কোনো ক্ষতি করতে পারে না। এই গাছের মূল পরার শুভ দিন হল বুধবার। একটি রূপার তাবিজের মধ্যে এর মূল ভরে ধূপ ধোঁয়া দেখানোর পরে এটি পড়তে হবে। জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ দুর্বল থাকলে খারাপ ও অশুভ ফল দেয়। জীবনে নানা ধরনের সমস্যা আসে। তাহলে এর জন্য আপনি এই গাছের মূল রূপার তাবিজে ধারণ করতে পারেন।
দুই, আপনি যদি এই গাছের মূল একটি রৌপ্য তাবিজে ভরে পরিধান করেন, তবে আপনি যেখানেই যান লোকেরা তাদের মাথা নত করবে, আপনাকে সম্মান করবে এবং আপনাকে ভয় পাবে। কেউ আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এছাড়াও এই গাছের মূল পড়লে আমরা রোগ থেকে মুক্তি পাই। আপনার শরীরে যদি এমন কোনো দুরারোগ্য ব্যাধি থাকে যা সারানো যাচ্ছে না, তবে এই গাছের মূল পড়লে ধীরে ধীরে রোগ দূর হয় এবং আমাদের শরীরকে রোগমুক্ত রাখে। তিন, মনে করা হয় যে আপনি যদি ভূত প্রেতের শক্তি দ্বারা বিরক্ত হন এবং আপনি তাদের থেকে চিরতরে দূরে থাকতে চান, তবে এই মূলটি হনুমানজি মহারাজকে উৎসর্গ করার পরে চব্বিশ ঘণ্টা তাঁর সামনে রেখে এটি একটি লাল কাপড়ে জড়িয়ে নিন এবং হনুমানজি মহারাজের ধ্যান করার সময় এটি আপনার ডান বাহুতে পরুন। আপনি যদি পুরুষ হন তবে ডান বাহুতে পরুন, নারী হলে বাম বাহুতে। এর ফলে ভূত প্রেত বা ভূতুড়ে বাধা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। চার, এটি বাড়িতে স্থাপন করলে ঘর সর্বদা নিরাপদ থাকে এবং নেতিবাচক শক্তির হাত থেকে পুরো ঘরকে রক্ষা করে। এই গাছ সকল প্রকার ঐশ্বরিক ও সাত্ত্বিক বেদনা দূর করতেও সক্ষম। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি এই গাছের ফল লাল কাপড় বা সাদা কাপড়ে মুড়িয়ে অর্থের জায়গায় রাখেন, তবে তা অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং ধন বৃদ্ধিতে সহায়তা করে। লাল কাপড়ে জড়িয়ে আলমারিতে রাখা হলে এটি অর্থের অত্যধিক অপচয় রোধ করে। ব্যবসার জায়গায় বা দোকানে রাখলে দোকানে ক্রেতাদের ভিড় কমে না। এটি আপনার দোকানে দ্রুত গ্রাহকদের ভিড় বাড়াতে সাহায্য করে। ব্যবসা যদি খুব ধীর গতিতে চলে তাহলে আপনি দ্রুত ব্যবসায় অগ্রগতি পাবেন। এবার আসুন এই গাছের ঔষধি গুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, অল্প অল্প জ্বর, কখনো থাকে কখনো থাকে না। নানাবিধ পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে ম্যালেরিয়া, ফাইলেরিয়া, কালাজ্বর, রাজযক্ষা অথবা কোনো জীবাণু সংক্রমণজনিত জ্বর এটি নয়, অথচ কোনো ওষুধে জ্বর আর সারছে না। এদিকে দিব্যি খাচ্ছে দাচ্ছে, ঘুরছে ফিরছে, ঘুমুচ্ছে। এমন হলে পেটারি গাছ বা মূল শুকনো পাঁচ গ্রাম, কাঁচা হলে দশ গ্রাম নিয়ে একটু থেঁতো করে তিন চার কাপ জলে সিদ্ধ করে কাপ দেড়েক থাকতে নামিয়ে ছেঁকে সেটিকে দিনে দুই তিনবারে খেতে হবে। অথবা বীজ চূর্ণ দুই গ্রাম মাত্রায় দিনে দুই তিনবার দুধের সঙ্গে মিশিয়েও খাওয়া চলে। এভাবে মাসখানিক ব্যবহার করলে জ্বরটা চলে যাবে, প্রস্রাব পরিষ্কার হবে, শরীরে বলও আসবে। এ অবস্থায় সহজপাচ্য ভোজন গ্রহণীয়। গুরুপাক ও উষ্ণ দ্রব্য না খাওয়াই ভালো।
দুই, পুরুষদের যৌন সমস্যা সমাধানে পেটারি বীজ পাঁচ গ্রাম নিয়ে জল দিয়ে ভালোভাবে বেটে পোয়াখানিক দুধ ও তিন চার চামচ চিনি সহযোগে শরবত তৈরি করে প্রত্যহ বিকালে অথবা সন্ধ্যায় একবার করে খেতে হবে। এ সময় উষ্ণ ও গুরুপাক দ্রব্য খাওয়া চলবে না। মাস দুই খেলে বুঝতে পারবেন দ্রব্য শক্তির গুণাগুণ। তিন, অনেকেই সারা বছর ধরেই কমবেশি সর্দিতে ভোগেন। সর্দি যখন জলের মতো বেরোতে থাকে তখন কয়েকদিন ঔষধ ব্যবহার করলে ওটা একটু গাঢ় হয় এবং কখনো কখনো প্রচুর সর্দি বেরোয়, কখনো একটু কম থাকে, কিন্তু একেবারে সেরে যায় না। এক্ষেত্রে অতিবলার বীজচূর্ণ বা মূলচূর্ণ এক গ্রাম মাত্রায় দিনে দুই তিনবার চায়ের সঙ্গে মিশিয়ে খেলে মাসখানিকের মধ্যে ওটা চলে যাবে। তারপর মাঝে মাঝে দুই একদিন খেয়ে রাখলে আর আসতে পারবে না। চার, মূত্রাশয়ে পাথুরি হলে কিছুদিন বা দুই তিন মাস নিয়মিত যদি ব্যবহার করা যায় তাহলে পাথুরি চূর্ণ বিচূর্ণ হয়ে প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যাবে। পেটারি মূল চূর্ণ দুই গ্রাম মাত্রায় নিয়ে তার সঙ্গে পাথরকুচির পাতার রস তিন চার চা চামচ ও মধু আধ চা চামচ মিশিয়ে সকালে একবার এবং বৈকালে একবার খেতে হবে। পাঁচ, দীর্ঘদিন ধরে আমাশায় ভুগছেন এমন রোগী প্রায়ই দেখা যায়। একটু বেশি হলে ঔষধ খেলে কিছুটা কমে যায়, কিন্তু সারে না। এ অবস্থায় পেটারি বীজ চূর্ণ এক গ্রাম মাত্রায় সকালে একবার ও বৈকালে একবার করে কিছুদিন খেলে দীর্ঘদিনের ঝামেলার হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। তারপর মাঝে মধ্যে খেতেও হবে। ছয়, কাশি হলে এই বীজ চূর্ণ এক গ্রাম মাত্রায় দিনে দুই তিনবার মধুসহ খেলে ভালো কাজ হয়। এটি বয়স্কদের মাত্রা ও অল্প বয়স্কদের মাত্রা বয়স অনুসারে কম বেশি করা দরকার। তো বন্ধুরা, এই ছিল পেটারি বা দূর্গা ফল গাছের উপকারিতা। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন তবে অবশ্যই ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।